হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। ফাইনালি কিন্তু 3 দিন ট্রেন জার্নি করার পরে আমরা সোজা পৌঁছে গেছি এখন কোয়ার্টারে। আগের ব্লগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, পুরো একদম ভোরবেলাতেই আমরা ট্রেন থেকে নেমে গেছিলাম। তারপরেই কিন্তু গাড়ি নিয়ে সোজা চলে এসেছিলাম আমাদের যেখানে কোয়ার্টার ওইখানটায়। আর কোয়ার্টারে আসার পরে বাইরের অবস্থা কেমন হয়ে পড়ে আছে সেটা তো তোমাদের দেখিয়েছি। এখন দেখো আমি কিন্তু তালা লাগিয়ে যে গেছিলাম কোয়ার্টারে, তো তালাটা এখন খুলছি, ভেতরে ঢুকবো। আর তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম ভিডিও বানাতে, ও তার যেমন পেরেছে তেমনভাবেই ভিডিও বানিয়েছে, আর আমি সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করে দিচ্ছি। যাই হোক, বাইরেটা তো ভীষণ পরিমাণে খারাপ অবস্থা, পাতা পড়ে পুরো একদম নোংরায় ভর্তি হয়ে গেছে। ভেতরটাও কিন্তু খুব একটা যে ভালো আছে তেমনটা কিন্তু নয়, তবুও বলবো অনেকটাই কিন্তু ভালো, কারণ খুব একটা বেশি কিন্তু ধুলোবালি পড়েনি, তোমরা তো দেখেই বুঝতে পারছো। যেহেতু আমি সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে রেখে গেছিলাম, ওই জন্যই কিন্তু খুব একটা ভেতরটা খারাপ হয়নি। তবুও এখন দেখো এক এক করে দরজাগুলো খুলছি আর দেখছি যে কোনো কিছু আছে নাকি। যেহেতু আমাদের নিচে কোয়ার্টার, ওই কারণেই কিন্তু একটু ভয় ভয় নিয়েই ঢুকছিলাম, যদি কোনো কিছু ঢুকে যায় ঘরের ভেতরে, ওই কারণে আর কি। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো আমি কোয়ার্টারে আসার পরে সারাদিন কি করছি না করছি, যতটুকু পারবো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার চেষ্টা করব। তো এই যে দেখো এখন কিন্তু ভালোভাবে রুমটা ঝাড় দিয়ে দিচ্ছি, আর জিনিসপত্রগুলো এখনও পর্যন্ত আমি কিন্তু বের করাইনি, খাটের ওপরে সাইডে কিন্তু রেখে দিয়েছি। ভাবলাম যে চলো আগে রুমটাকে ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে না হলে ট্রলি ব্যাগ থেকে জিনিসগুলো বের করব। তো সবার প্রথমে আমি কিন্তু রুমটাকে ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই আমাকে বলল যে তোমাকে আর পরিষ্কার করতে হবে না, তুমি এখন ভেতরে গিয়ে থালা বাসনগুলো এক এক করে মেজে পরিষ্কার করো, আমি এখন বাইরেটা ঝাড় দিয়ে দিব। যেহেতু বাইরে অনেকটা পরিমাণে পাতা পড়েছে, যদি আমি এখানটায় ঝাড় দিতে যাই তাহলে কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করা হবে না। ওই কারণেই কিন্তু ও বলল তুমি রান্নাঘরটা পরিষ্কার করে কোনো কিছু একটা খাবার বসিয়ে দাও। তো ওই কারণে আমি জাস্ট এই সামনেটা একটুখানি ঝাড় দিচ্ছি, তারপরেই কিন্তু চলে যাব আমি রান্নার ঘরে। তো রান্নার ঘরে গিয়ে থালা বাসনগুলো ধুয়ে মানে রেখেছি, তখনই কিন্তু আমাকে একজন আমার পাশের কোয়ার্টারের দিদি ফোন করে বলে যে তুমি তো চলে এসছো, তোমাকে রান্নাবান্না কিছু করতে হবে না, সকালবেলার খাবারটা আমি তোমাকে দিচ্ছি। ওই কারণে কিন্তু ওই দিদিটাই আমাকে সকালবেলাতে খাবার দিয়েছিল, ওই যে কেরালা দিদি, যাকে আমার ভিডিওতে তোমরা অনেকেই দেখে থাকবে, ওই দিদিটা। আরেকজন কিন্তু মারাঠি দিদি, ও কিন্তু আমাকে দুপুরবেলা খাবার দিয়েছিল। তো কি খাবার দিয়েছিল না দিয়েছিল সেটা তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকলে সবটা বুঝতে পারবে। এখনও পর্যন্ত আমি কিন্তু ড্রেস চেঞ্জ করিনি, ভাবলাম যে চলো আগে সমস্ত কিছু গুছিয়ে নিই, তারপরে স্নান টান করে পুরো একদম ফ্রেশ হব। ওই কারণেই কিন্তু সমস্ত কিছু গোছগাছ করতে শুরু করে দিয়েছি। বর কিন্তু এখন বাইরে ভালো করে ঝাড় দিচ্ছে, যেহেতু বেশ অনেকটা পরিমাণে পাতা পড়েছে, বুঝতেই পারছো অনেকটা কিন্তু সময় লাগবে বাইরেটাকে পরিষ্কার করতে। ওই কারণে কিন্তু ও বাইরে কাজ করছে, আমি এখন ভেতরে যে কাজগুলো আছে সেগুলোই কিন্তু এক এক করে করতে শুরু করে দিয়েছি। রান্নাঘরটা মোটামুটি আমার পরিষ্কার করা হয়ে গেছে, এখন এই যে বেডরুমটা ভালো করে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। এক মাস আগে আমি যখন কোয়ার্টার ছেড়ে বাড়ি গেছিলাম তখন কিন্তু খাটের ওপরে আমি একটা বেডশিট পেতে দিয়ে গেছিলাম যাতে নোংরা টোংরা না পড়ে। আর এখন কিন্তু এসে সবার প্রথমে আমি কিন্তু বেডশিটটাকে তুলে সাইডে রেখে দিয়েছি, বালিশের কভারগুলোও চেঞ্জ করে নিয়েছি, আলমারি থেকে নতুন একটা বেডশিট বের করে এখন দেখো সুন্দর করে কিন্তু খাটে পেতে দিলাম। তো চলো এখন আমি যাই স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে পরে তখন তোমাদের সঙ্গে আবার কথা হবে।
রুম মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে, থালা বাসন কয়েকটা ছিল সেগুলো ভালো করে মেজে গুছিয়ে রেখে দিয়েছি। আর ব্রাশ ট্রাশ করে ড্রেস চেঞ্জ করে এই যে দেখো পুরো একদম ফ্রেশ হয়ে গেছে। আর ঠান্ডা ওই কারণেই গায়ে চাদরটা দিয়েছি। আর বর গেছে এখন ফ্রেশ হতে, ও এলে দুজন মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তো পাশের কোয়ার্টারে একজন দিদি এই যে দিয়ে গেছে দেখো, তো কি আছে না আছে যখন খুলবো তখনই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ও আসো জলদি আসো, খেয়ে একটুখানি ঘুমোবো, ঠিকঠাক ঘুম হয়নি।
বসেছি এখন দুজন মিলে খেতে। এটা হচ্ছে ইডলি, আর এটা স্টেশন থেকে নিয়ে এসেছিলাম ঝালমুড়ি, এটা হচ্ছে সাম্বার ডাল নাকি। তো সব নিয়ে এখন বসছি খেতে। এই যে দেখো, চলো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে একটুখানি কিন্তু দুজন মিলে বসে ফোন দেখছিলাম, গল্প করছিলাম। তারপরে এই যে দেখো এখন চলে এসেছি রান্নার ঘরে। তো রান্নার ঘরে এসে এখন কিন্তু রান্না বান্নাটা শুরু করে দিয়েছি। আমাকে কিন্তু সকালবেলাতে কেরালার দিদি খাবার দিয়ে গেছিলো, দুপুরবেলাতেও কিন্তু একজন দিদি খাবার দিবে, বাঙালি নয়, মারাঠির একজন দিদি। তবুও কেন জানি না আমার মনে হলো যে চলো একটুখানি ভাত আর তরকারি বানানো যাক। আমরা বাঙালিরা কিন্তু সব জায়গার খাবার খেতে পারি না, হয়তো অন্যরা আমাদের বাঙালিদের খাবার আরামসেই খেয়ে নিতে পারে, কিন্তু আমরা বাঙালিরা কিন্তু সব জায়গার খাবার খেতে পারি না। তো আমার বড় বললো যে অল্প স্বল্প করে তুমি একটুখানি রান্না করো, আর তারা যা দিবে সব মিলিয়ে খাওয়া দাওয়া করে নিব। তো চলো এখন রান্নাবান্না কমপ্লিট করে নিই, তারপরেই তোমাদের সঙ্গে শেয়ার করব যে কি কি দিয়ে গেল মারাঠি দিদিটা। দুপুরবেলাতে যে দিদিটা খাবার দিয়েছিল ও কিন্তু বেশ অনেকটা পরিমাণে তরকারিও দিয়েছিল, ভাতও দিয়েছিল, রুটিও দিয়েছিল ঠিকই, বাট অল্প করে। জানে তো আমরা বাঙালি, আর বাঙালিরা ভাত খাই, ওই দিদিটা হয়তো জানে, ওই কারণেই কিন্তু বেশি করেই ভাত দিয়েছিল। তাছাড়া আমিও ভাত বানিয়েছিলাম, তরকারি বানিয়েছিলাম। তো সব কিছু নিয়ে এই যে দেখো দুজন মিলে কিন্তু এখন বসে পড়েছি খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমরা কিন্তু ঘুমিয়ে গেছিলাম, যেহেতু ট্রেনে খুব একটা ভালো মতন আমাদের ঘুম হয়নি, ওই কারণে ঘুমিয়ে গেছিলাম। তো ঘুম থেকে উঠেছিলাম প্রায় 5টা কি 5:30 হবে। তারপরে বিকেলে টুকটাক কাজকর্ম যা যা থাকে সমস্ত কিছু কমপ্লিট করার পরে বর বললো যে একটুখানি মশলা মুড়ি করতে, ওই কারণেই কিন্তু মশলা মুড়ি করেছিলাম, দুজন মিলে খাচ্ছিলাম। তাছাড়া বরের জন্য কিন্তু আমি চাও বানিয়েছিলাম, চা ও খেয়েছিল, আমি কিন্তু খাইনি। আমি কিন্তু সকালবেলাতেই শুধুমাত্র চাটা খাই।
তো এই যে এখন আমরা বেরিয়েছি একটুখানি হাঁটতে, একটা চক্কর লাগানো হয়ে গেছে, সেকেন্ড চক্কর চলছে। জোরে জোরে হাঁটছি, ওই কারণে হাঁপিয়ে গেছি, নাহলে এখানটায় কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে। আর এই যে দেখো এখনও অনেকের ঘরে টুনি লাইট টাঙানো আছে। চলো এখন যাওয়া যাক, পরে কথা হবে আবার।
রাতের বেলাতে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে দুজন মিলে বেরিয়েছিলাম একটুখানি হাঁটতে, তোমরা তো দেখেইছো। তারপরে কিন্তু আর কোনো ভিডিও করা হয়নি, এটা কিন্তু পরের দিন সকালবেলাতে একটুখানি বানিয়েছিলাম, সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ ট্রলি ব্যাগগুলো কিন্তু এখনও খুলে দেখিনি, আর তোমাদের সঙ্গেও শেয়ার করা হয়নি যে বাড়ি থেকে এবার কী কী নিয়ে এসেছি। টুকটাক কিছু শেয়ার করা হয়েছে, সবটা কিন্তু শেয়ার করা হয়নি। যখন ট্রলি ব্যাগগুলো গোছাবো তখনই কিন্তু তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তো চলো টাটা সবাইকে, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোন একটা ভিডিওতে। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু তোমরা পেজটাকে ফলো করে দিও। চলো টাটা।